এর বিষয়ে কিছু কবি নাকি? হ্যাঁ ক, কিছু ক। হ্যাঁ ক, কি কবি? আজ রবিবার, আজি ক, তোমার বাড়িতে কি কাম করবে লাগছে কত অল্পখানি?
আজি আমার ঘর মিস্ত্রি কাম করবে।
কি কি বানাবা লাগছে বাবু?
টেবুল,
টেবুল আরো
এইফালে এইফালে
তারপরে চিলিং এর কিবা কাম করবো না ঘরের এসি বোর্ড লাগামু। এই যে আমার হেড অফ the department. হ্যাঁ হাই বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে লাগছেন ghoruwa vlog। তো এইটা হল আমার মিস্ত্রি। তো বর্তমান মানে হাঁস আর মাছের তো ভিডিও বানাঙে না, বুঝছেন? মানে এলা কামত ঢুকছং, তো কাম কৰি আছং। মোক তো আগতে কৈছং, মোৰ মানে এই কামে মানে আগত থাকি এই পর্যন্ত মানে এইটোৱে মানে মেইন সম্পদ আর কি, কাম, কাঠ মিস্ত্রি কাম।
বাবা কোনে যাস?
তো ওই যে আমার একটা মহাজনক লগ পালো, তো এই মহাজনে কয় আসি থাক, লাইফ টাইম মুই কাম দিম, কোনো টেনশন নাই। এইটা হল মহাজনটা, দেখছেন? মোবাইল টিপে লাগছে, মোবাইল, বুঝছেন? আজি তো দুই তিন দিন থেকে ভিডিও দিবে লাগছ না, মানে কারণ ভিডিও শুট করার সময় না পাং। সকালে উঠি ছাওয়াক দেখে স্কুল নিয়ে যাও, কত সমস্যা। তো এই যে বর্তমান ভাত খেয়ে বসলাম। আজি ভাত কেদি খালাম কত?
মাংস মাংস
মাংস, ডালি,
মাংস আরো ডালি, তাৰপিছত
শেওয়ালি ফুলের বড়া,
বৰা, মজাই কিন্তু সেই মজা।
মজা মানে মোৰ মজা।
এই যে আমার এইটা বাবু, এই বাবুটার ঘৰত মানে কাম করবে যাচ্ছি আর কি।
বাবা দিবা
এই দেখো জায়গাটা কিরকম, নজরাটা দেখছেন?
বাবু,
নজরাটাই বেলেগ আর কি। তো এই যে ওচরতে আছে আরো পাহাড় এইখান না বাবু?
আর কি কত
এইখান কি পাহাড় বাবু? এই পাহাড়খানের নাম কি?
হ্যাঁ
কি পাহাড়ের নাম? সুরিপাড়া পাহাড়।
হ্যাঁ, উপর দেখো, এই যে ঝন্ডা আছে, এই
এইখান তোমার তোমার উপরত ঝর্ণা আছে না?
ঝন্ডা না, এই যে এই যে একটা লাল।
ও ঝান্টা আছে ওইখান, ওইটা তার মানে মন্দির আছে যে বাবু।
হ্যাঁ, উপর। হ্যাঁ,
বাবা তুই এতে আসিস না।
ওই যে গরু ওইফালে দুইটা, এটা একটা পুকুরির পাড়ত বসছি। এই যে বাবুখিনি দেখ, এতে খেলা পাচ্ছে। অল্প আগত দেখলুম এটা এখান ডাইরেক্ট সাপ নাই, যে ঢুকিল জঙ্গলত। আমার ভিডিওগুলো কামের ভিডিও দেখামো র, আর দুই দুই তিন দিন খালি ধৈর্য ধরো, স্ট্যান্ডটা খালি আসুক, তখন স্ট্যান্ড ধুয়ে ধুয়ে মানে কাম দেখামো এ টু জেড। বর্তমান বানাই আছি কি ও মিস্ত্রি, কি বানাই আছি বর্তমান?
হ্যালো দোস্ত, ये सब देखते रहे
এসি secretary table, ডাইনিং, ড্রেসিং,
secretary table. হ্যাঁ, বর্তমান বর্তমান এই ঘৰত বানামো এখান টেবিল, সেক্রেটারি টেবিল, তাৰপিছত আৰু কি বানামো?
ভিডিও। কারণ।
চিলিং, চিলিং লাগা লাগবে, তাৰপিছত এখান ডাইনিং বানাব লাগবে, তাৰপিছত আৰু কি ড্রেসিং এখান আছে। তিন চারটে বস্তু হবে, তোমরা এ টু জেড দেখতে পাবেন আর কি। লগত থাকেন, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল বাটনটা অন করে থুন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজ এইটুকে, ভিডিওটা দেখার জন্য অসংখ্য তোমাক ধন্যবাদ।
bye bye.